Hello guys, welcome back to my channel Aryan Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সকাল সকাল উঠে গেছে, সাতটা বাজে, কারণ বাড়ির পাশে ওই যে বিয়ে, এত জোরে জোরে বক্স বাজিয়েছে সকাল সাতটার সময় যে আমার ঘুমটাই ভেঙে গেছে। তো যাই হোক, এখনও পর্যন্ত নিচে যাইনি, ফ্রেশ হয়ে গেছি। আর আজকে সারাদিন হয়তো আমি কথা বলতে পারবো না, ভিডিও করতে পারবো বাট কথা বলতে পারবো না। তো চলো নিচে যাই, একটু ঘুরে আসি, তারপর যাব বিয়ের বাড়িতে।
নিচে এসে দেখি কেউ নেই বাড়িতে, মনে হয় ওই বিয়ে বাড়িতে চলে গেছে। আর আমার হাতে রয়েছে ব্লাউজ, যেটা রিয়া পরবে, আমাকে একটু সাইড মেরে দিতে বললো, তো ভাবলাম একটু পরে মারবো, তো ওটা এখানেই রেখে দিলাম, নাহলে ভুলে যাব। তো যাচ্ছি এখন বিয়ে বাড়িতে সকাল সকাল, ফার্স্ট টাইম, মানে প্রথমবার যাচ্ছি, মানে আজকের প্রথম দিন, প্রথমবার আমি যাচ্ছি বিয়ের বাড়িতে। ওয়াও, ঢুকে দেখি দারুণ সাজিয়েছে। এটা বাড়ির পাশের একটা বনু ওখানে বসেছিল আর আমি ক্যামেরা করছিলাম আর মুখটা আটকে ছিল। আর এই যে বাইরেটা গেটটা সিম্পলের মধ্যে খুব সুন্দর হয়েছে, ভালো লাগছে দেখতে দূর থেকে। আর এই যে যার বিয়ে তাকে দেখে নাও, তোমরা অনেকে জিজ্ঞাসা করছিলে এটা কে।
তো বিয়ে বাড়ি থেকে বাড়িতে এসে একটু ঘুমিয়ে গেছিলাম, শরীরটা একদমই ভালো লাগছে না, ভীষণ ক্লান্ত ক্লান্ত লাগছে। তো এখন বাজে দুটো, এখন অবধি স্নান হয়নি, তো যাব এখন স্নান করতে। স্নান করে কিছু রিলস ভিডিও বানাবো, তারপরে আসবো তোমাদের সাথে কথা বলতে। আর বিকালবেলা বিয়ে বাড়িতে থাকবো, তখন পুরোটাই দেখতে পাবে। তো চলো আমি আগে স্নানটা সেরে নিই। তো আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি। চলো। কেমন লাগছে? কেমন লাগছে?
তো কার বিয়ে কার বিয়ে তোমরা অনেকবার জিজ্ঞাসা করেছো যে কার বিয়ে কার বিয়ে। অনেকে বলছে দিদি তোমার বোনের বিয়ে কিনা, তো না, এটা আমার দাদার মেয়ে, আমার বাড়ির পাশেই বাড়ি। তো একে তোমরা অনেকবার দেখেছো, যারা আমার কন্টিনিউ ভ্লগ দেখো তারা দেখেছো আমার ভ্লগে শিবানী তা দাদার মেয়ে, বাড়ির পাশে বাড়ি। তো আমার আর আরিয়ানের ক্যামেরা আগে এই ধরে দিত, আর আমি বাড়িতে কোনো কিছু মানে কোথাও যাওয়ার জন্য রেডি হতে গেলেই ওকে কল করে নিতাম যে শিবানী একটু আয় না, শাড়িটা ধরে দিবি, এটা ধরে।
তো যাচ্ছি এখন মেকআপ আর্টিস্টদের আনতে। রাস্তায় এসে দাঁড়িয়ে রয়েছে, চিনতে পারছে না, যেহেতু আমি ঠিক করে দিয়েছিলাম। তো আমি যাচ্ছি তাদেরকে রিসিভ করতে। আর ওদিকে স্নান করানো হচ্ছে শিবানীকে। তো চলো ঝটপট নিয়ে আসি।
বলেছিলাম ইয়ামা শোরুমের ওখানে নামতে, বাট ওনাদেরকে নামিয়ে দিয়েছে ওই যে দেখতে পাচ্ছ তিনজন মানুষ, লাল ব্যাগ, মানে একদম মেন রাস্তায়। তো মেন রাস্তায় দাঁড়ালে কি হয়, আমি ওই রাস্তাটা দিয়ে তো খুব একটা যাওয়া আসা করি না, তো অনেকটা আমাকে হেঁটে যেতে হলো আর কি। যদি ইয়ামা শোরুমের ওখানে নামতো খুব ভালো হতো। এখানে আমার মেয়ে প্রথমবার চুড়িদার পরেছে, মানে প্রথমবার না, এর আগেও পরেছে, তো ওড়না নেয়নি। আমি একটু ওকে বকছি যে ওড়না কেন নিসনি, ওড়নাটা নিয়ে আয়, ওড়না না নিলে বাজে লাগছে। তো ও বলছে ঠিক আছে আমি বাড়িতে গিয়ে তোমার স্কার্ফ নিয়ে আসছি। এবার তোমরা যদি বলো যে দিদি তুমিও তো ওড়না নাওনি, তাহলে মেয়ে কী শিখবে, মেয়েও তো তোমায় দেখেই শিখবে। তো না গাইস, আমার মেয়ে আমাকে দেখে একদমই কোনো কিছুই আমাকে ফলো করে না, কারণ আমার মেয়ে জানে যে মা যে প্রফেশনালে আছে, মায়ের অনেক রকম অনেক ধরনের ড্রেস পরতে হয়। তো আমাকে নিয়ে কখনোই ও নিজেকে তুলনা করে না। তো যাই হোক, পরে ওই স্কার্ফ নিয়ে তারপরে গেছিলো। আর এখানে সবাই শখ হয়ে গেছে যে ওটা আমার মেয়ে। না, যখনই আমাকে মামা বলে ডাকছে তখনই এই যে এরা আমাকে জিজ্ঞাসা করছে দিদিভাই একটা কথা জিজ্ঞাসা করবো? আমি বললাম হ্যাঁ বলো। বলছে তুমি কি ওর মা? সবাই জিজ্ঞাসা করছে, মানে মামা বলে ডাকছে। আমি বলছি হ্যাঁ ওটা আমার মেয়ে। শিবানীদের বাড়িতে জায়গাটা একদমই কম ছিল, দুটো রুম ছিল, তারপর বিয়ে বাড়ি বলে কথা, জানোই তো তোমরা সবাই যে রুমের মধ্যে বারবার ঢুকতে হবে। তো মেকআপ আর্টিস্ট এখানে বলছিল একটা নিরিবিলি স্থির জায়গা আমার দাও, যেখানে আমি আরামসে মেকআপটা করতে পারবো। তো আমি বৌদিকে জিজ্ঞাসা করে, মানে শিবানীর মাকে জিজ্ঞাসা করে আমাদের বাড়িতে নিয়ে চলে এসেছি। আর এখানে ওর পুরো মেকআপটা কমপ্লিট করা হলো, দেখতে কিন্তু দারুণ লাগছে। আর যেগুলো গয়নাগাটি ছিল আর কি, সেগুলো টুকটাক ওকে পরিয়ে দেওয়া হচ্ছে। বাট মেকআপটা সত্যিই ভীষণ সুন্দর হয়েছে, সবার পছন্দ হয়েছে, সবাই বলছে খুব ভালো লাগছে আর কি। তো আমার কাছেও ভীষণ ভালো লাগছে। তোমাদের কার কার কেমন লাগছে প্লিজ কমেন্ট করে একটু জানিয়ে দিও, ঠিক আছে? এখন বাজে আটটা আর ওর লগ্ন আছে বারোটায়। তো আমাকে এখনও রিয়াকে রেডি করতে হবে, সোমাকে রেডি করাতে হবে। সোমা তো মেকআপটা করে নেবে নিজে নিজে, বাট শাড়িটা পরতে পারে না। আমার মেয়েও সেম, আমার মেয়ে আবার আমার কাছে ছাড়া কারোর কাছে মেকআপ করতে চায় না। তো ভাবছি শিবানীর পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে তারপর আমরা সাজতে যাব, না হলে হবে না। আগে একে ছেড়ে দিই, কারণ একে আগে দরকার, ফটোশ্যুট করতে হবে। অলরেডি ক্যামেরাম্যান ফোন করেছিল, বলছে জলদি ওকে পাঠিয়ে দাও। তো আমি বললাম হ্যাঁ পাঁচ মিনিট ওয়েট করো। আর বিয়ে বাড়িতে তো একটু তো লেট হবেই, সব কিছুতে একটু লেট হয় আর কি। যাই হোক, তো তোমরা সবাই কিন্তু জানিও কমেন্ট করে কাকে কেমন লাগছে, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখে তারপরে জানাবে। আর এদিকে আমার ভীষণ খিদে পেয়ে গেছে, মাকে বলেছিলাম যে মুড়ি মাখিয়ে দিতে, মা চা দিয়েছিল ওনাদেরকে, তারপরে মুড়ি মাখিয়ে দিল। আর আমি এখানে খাচ্ছি আর ওর মেকআপটা <laughs> দেখছি, মানে এত খিদে পেয়ে গেছে, কোনেও কিছু খাইনি। তারপরে যে বসলাম রিয়াকে নিয়ে, রিয়ার মেকআপটা পুরোপুরি হয়ে গেছে। আর এখন বসেছি চুলটা নিয়ে। ওর চুলগুলো একদম আমার মতো পুরো স্ট্রেট। অনেকে বলে যে স্ট্রেট করেছে, বাট না গো, আমাদের চুল এরকমই, মানে আমার আর আমার মেয়ের এরকম হয়েছে। তো চুলটা খোপা করে দিচ্ছে আর এখানে এরা চলে যাচ্ছে। মেকআপ আর্টিস্টদের বলছি আজকে রাতটা থেকে যাও, কারণ ওরা এসছে আকাইপুর থেকে। তো সঙ্গীতার সাথে পরিচয় করে এদেরকে আমি নিয়ে এসেছি এখানে। তো বারবার বলছিলাম যে রাত্রিটা অন্তত থেকে যাও, বাট বলছে না। তারপরে বলছিল খাবে না, এদিকে রান্নাও হয়েছিল না, তো অনেক কষ্টে ওদেরকে খাইয়ে দিলাম। আর এখানে দেখো এটা কিন্তু মমতার মেয়ে, বাপনের ডুপ্লিকেট লাগছে একদম। তো ওরা গেছে খেতে, আমি ওকে নিয়ে বাড়িতে যাচ্ছি। তো বাড়িতে এসে মায়ের কাছে মমতার মেয়েকে দিয়ে দিয়েছি, আর এই যে রিয়াকে এখানে রেডি করাচ্ছি। তো কেমন লাগছে রিয়াকে বলো। আমার মেয়ে ছোটোবেলা থেকে সাজতে ভীষণ ভালোবাসে, মানে আগে আমার মেকআপগুলো নিয়ে টানাটানি করতো, ছোটোর থেকেই ওর মানে মুখে মাখার বলো সব ক্রিম ট্রিম আলাদা করে আমি কিনে দিতাম, মাও কিনে দিত, যাতে আমার জিনিসগুলোতে হাত না দেয়। ও তাও ঘুরে ফিরে নিজের জিনিসগুলো রেখে আমার জিনিসে হাত দিত, আর জিনিসগুলো তো একদমই ঠিক রাখতো না, নষ্ট করে ফেলে দিত। তো সবার শেষে আমি সাজলাম, সবাইকে পাঠিয়ে দেওয়ার পরে আমি একা একা একদম চুপচাপ সাজুগুজু করেছি, কারণ ওই যে লগ্নটা অনেক লেটে ছিল। তো এখানে এসে দেখি সবার ফটোশ্যুট হয়ে গেছে, তারপর আমাকে ডাকলো, আমিও চলে আসলাম ফটোশ্যুট করার জন্য। আর আমার পাশে কিন্তু মা দাঁড়িয়ে রয়েছে, মা ওই শাড়িটাই পরেছে কিন্তু যেটা আমি দিয়েছিলাম দুর্গাপুজোতে। আর রিয়া বলছে যে কিছু ফটোশ্যুট করার জন্য, তো ওখানে যাচ্ছি এখন, কিছু ফটোশ্যুট করব। আর বৌদি দাঁড়িয়ে আছে ওখানে। আর আমাকে আর আমার মেয়েকে কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও কিন্তু, হ্যাঁ ভুলো না। তো চলো কিছু ফটোশ্যুট ঝটপট করে নিই। বাট এটাই ভাবছি যে ইস, শিবানীরও বিয়ে হয়ে গেল। আমাদের পাড়াতে আর এই একটা মেয়েই ছিল যেটা হচ্ছে শিবানী, তো শিবানীরও বিয়ে হয়ে গেল। যাই
কি?
বাইরে বাজি ফাটাচ্ছিল আর শিবানী জানলা দিয়ে চিৎকার করছে, ইস আমার বিয়েতে বাজি ফাটছে আমি দেখতে পাচ্ছি না, মানে এতটা পাগল আর কি বলবো। তো যাই হোক বর এসে গেছে আর আমরা এখানে চলে এসেছি খেতে। তো খেতে বসে গেছে আমরা পুরো ফ্যামিলি এখানে, মা বাবা আমি সোমা, বাট আমার মেয়ে আসেনি, আমার মেয়ে গেট ধরেছে, ও গেটটা ধরে তারপরে আসবে খেতে। এখানে আমার মেয়ে গেট ধরে টাকা নিয়ে চলেও এসেছে। দেখো বলছে আমি ছাড়া কেউ টাকা বার করতে পারেনি, ওই টাকা বার করেছে, মাই গড। তো চলো এখন এখানে খাওয়া শুরু করে দেব। আর ক্যাটারিংদের আমার একদম পছন্দ হয়নি, কারণ এদের প্রথমবার লাইফে ফার্স্ট টাইম আমি এরকম দেখলাম যে কিভাবে খেতে দিচ্ছে। তো এখানে এই দি ভাইয়ের সাথে এনাদের সাথে পরিচয় হয়ে গেছে, এনারা ছেলের বাড়ি মানে বরযাত্রী। তো এনারা আমাকে দেখে আমার কাছে চলে এসেছিলো কথা বলতে, কারণ আমার ভিডিও দেখে। আর খুব ভালো হলো, দি ভাইগুলো ভীষণ ভালো ছিল, আমাদের বাড়িতেও নিয়ে গেছিলাম ওদেরকে।
আর এই যে এখানে আমরা তিনজন, আর একজন আসবে, আর একজন উঠবে, তারাও তারপরে দেখবে। একদম দেখো চারজনকে লাগছে না সেম সেম চারজনকে, কমেন্ট করে জানাও। এখানে বিয়ে শুরু হয়ে গেছে আর বাইরে বক্স বেজেই যাচ্ছে, কোনোভাবে বন্ধ হচ্ছে না। এটা কেন হয় গো? যখন বিয়ে শুরু হয় তখন যদি বক্সটা একটু বন্ধ রাখে ভীষণ ভালো হয় আর কি। শিবানী আমাকে বলেছিল আমার বিয়ের পুরো ভিডিওটা তুই করবি, বাট সেইভাবে তো করতে পারিনি, যে সবসময় ক্যামেরা অন করে একদমই থাকা যায় না, থাকতে পারি না আমি, যেহেতু হাতে কিছু ছোট ছোট কাজ ছিল, এটাই আর কি।
কারণ
তো যেটুকু পেরেছি আমি ভিডিও করেছি। আর এই যে বিয়ের কাজ সম্পূর্ণ হয়ে গেছে, এখন ওকে বরণ করা হচ্ছে। আর আমি বাড়িতে গিয়ে এর মধ্যে বাড়িতে গিয়ে ড্রেস চেঞ্জ করেও চলে এসেছি। তো এখন আবার যাব বাড়িতে, কারণ আমার কিছু ওই যে এডিট বাকি আছে, আর বাজতে যাচ্ছে একটা, তো ভালো লাগছে না, ঘুমও পাচ্ছে, অনেকটা ক্লান্ত হয়ে গেছি।
এই কান্না করেন না, সব হাসি মুখে পাঠাবেন। সব মেয়েরা এরম যায়, তাই মশাই ওই বাড়ির মেয়ে ওই থাকবে, ওই বাড়ির মেয়ে থাকবে, একটা মেয়ে যত্নেই থাকবে।
টাটা। দাও না, টাটা। চলো আমি গেলাম তাহলে। হ্যাঁ দেখবো তোমার ব্লগে। আচ্ছা আসছি। হ্যাঁ টাটা। হ্যাঁ আচ্ছা। তো এখন বাজে একটা, বিয়ে শেষ হয়ে গেছে, কনে চলে গেছে, বিদায় হয়ে গেছে। কনে বিদায়ের সময় আমি ছিলাম না, দেখিও নি। আর অনেকের সাথে দেখা হয়েছে, খুব ভালো লাগলো তোমাদের সাথে দেখা হয়ে। সোমাদি আর একটা কে আমি নাম মনে নেই আমার, যাই হোক হবে। তো তোমাদের সাথে দেখা হয়ে ভীষণ ভালো লাগলো। আর আমি ব্লগটা এন্ড করব। নিচে কি হচ্ছে চলো একবার দেখি। কতগুলো আইসক্রিম নিয়ে আসিস?
এক পেটি।
আর টাকা কত টাকা আদায় করছিস?
শালি গেট ধরেছে, টাকা পেয়েছে।
হুম, গেট গেট ধরে কত টাকা পেয়েছিস?
সবার টাকা জানি না, কিন্তু আমি একা পেয়েছি ছয়শো, সাড়ে ছয়শো।
ওরে বাবা, ওরে বাবা। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। গড। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো পুরো ভিডিওটা তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কথা বলতে। ততক্ষণে চলো বাই, টাটা, গুড নাইট।